শরীরটাই কিন্তু টাকার গাছ।
এবার আলোচিত রুনা খান। রুনা খানকে দেখা যাবে দৌলদিয়া ঘাটে, যাকে দেখলেই মন ভালো হয়ে যায়।
খাঁটি গরুর দুধ।
ওটা হবে ভেজাল মাগির দুধ, ভাইরাস দুধ, যাকে দেখলেই সব কিছু মনে পড়ে যায়, তার সান্নিধ্যে যাওয়ার ইচ্ছা জাগে। তিনিই হচ্ছেন আমাদের Tanjin tisha.
শরীরটাই কিন্তু টাকার গাছ।
বিগ যৌনকর্মী প্রেজারটিভ নায়িকা রুনা খান এবার অভিনয় করলেন যৌনকর্মীর চরিত্রে। তাকে দেখা যাবে দৌলদিয়া ঘাটের কোনো যৌন পল্লীর যৌন চরিত্রে। অসাধারণ প্রতিভা রে ভাই আপনার। এবার দুধ খায় কিছুটা সবল হ, যাতে করে ওই গাড়িটা তুমি চালাতে পারো।
শরীরটাই কিন্তু টাকার গাছ।
nilpoddo নীল সিনেমায় এবার আলোচিত রুনা খান, তাকে দেখা যাবে এবার দৌলদিয়া ঘাটে। এই দৃশ্যের আগে শহীদ হয়ে শান্ত হয়ে তারপর মেকআপ টেবিলে বসছেন সোনিয়া। এবার মেকআপ হবে, মেকআপ সুন্দরী। বউয়ের সামনে যদি অন্যকে চুমু দেওয়া হয় তাহলে বউ কি সেটা মেনে নেবে? যদি সেই কোয়ালিটির হয়, অন্য পুরুষ যদি তাকে চুমু দেয়, স্বামী যদি মেনে নেয়, তবে সেটাও সম্ভব।